ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। গুপ্ত বিদ্যার সন্ধান ইউটিউব চ্যানেলে সবাইকে সুস্বাগতম। আশা করি সবাই ভালো আছেন। আমি আল্লাহর রহমতে ভালো আছি। তো আজকে যে তদবিরটা দিব এটা হলো দরুদে শিফা, যাদের দীর্ঘদিন বাঁচার ইচ্ছা এবং বিভিন্ন রোগ ব্যাধিতে ভুগতেছেন এবং জীবনে যেন রোগ ব্যাধি না হয় এটার জন্য করতে পারেন। তো এটা হলো দরুদে শিফা। তো এটা যদি আপনারা আমল করেন তাহলে আল্লাহর রহমতে দীর্ঘজীবী হবেন এবং আপনার শরীরে যদি কোনো কঠিন রোগ ব্যাধি থাকে তাহলে সেই কঠিন রোগ ব্যাধি থেকে মুক্তি পাবেন। এবং যদি রোগ ব্যাধি না থাকে তো সেক্ষেত্রে আপনারা যদি এটা সকাল সন্ধ্যা তিনবার করে পাঠ করেন তাহলে আল্লাহর রহমতে আপনার শরীরে কোনো রোগ ব্যাধি আসবে না। তো আরেকটা কথা, এটা হলো দরুদে শিফা, সকালবেলা তিনবার এবং বিকালবেলা তিনবার পাঠ করতে হয়। এবং নিজে যদি পাঠ করতে না পারে তাহলে অন্যজন যদি পাঠ করে পাঠ করে শোনায় তাও কাজ কাজ হবে ইনশাল্লাহ। তো অসুস্থ ব্যক্তিকে আপনারা পাঠ করে তার কাছে পাঠ করবেন, পাঠ করে ফুঁক দিবেন সকালে তিনবার, সন্ধ্যায় তিনবার, আল্লাহর রহমতেও সুস্থ হয়ে যাবে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।